মাত্র 8 লাখ টাকার বাজেট থাকলেই আপনি কিন্তু বিএমডব্লিউর ফিল পাবেন আজকের এই গাড়িতে। ভাইরে ভাই, আমি এই গাড়ি দেখে সত্যি আমার মাথা নষ্ট হয়ে গেছে। এই গাড়িটার দাম হবে আপনার মাত্র 8.5 লাখ টাকা। আর এই 8.5 লাখ টাকার গাড়ির মধ্যে কি কি জিনিস আছে দেখলে সত্যি অবাক হয়ে যাবেন। আমার মনে হয় এইটাই আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য বিএমডব্লিউর ফিল। ভাই এই গাড়িটা মানে আপনি বলেন, দুইটা সিট পাওয়ার দিছে, সামনের ড্রাইভিং সিটও পাওয়ার, এই পাশের প্যাসেঞ্জার সিটও পাওয়ার। এবং এই গাড়িটাতে এমন এমন ফিচার্স দেওয়া আছে, মানে এটা 8.5 লাখ টাকায় আমার মনে হয় 1 ঘন্টা লাগবে না সেল করতে। আমার চোখে দেখা সবচেয়ে সেরা একটা গাড়ি। এবং দেখেন এইখানে আপনার এই যে লোগোটা, এই গাড়ির লোগোটা দেখে আপনি, এই স্টিকারটা দেখে আপনি বলেন যে গাড়িটা কতটুকু ইউজ হয়েছে। মানে যদি কেউ এই গাড়ির ফুল পাওয়ার এসি দিয়া বসেন, আমার মনে হয় কম্বল দিয়েও আপনি কুলাইতে পারবেন না। আপনার এই গাড়িতে সিট হিটার অপশন আছে, দেখেন সিট হিটার, এই দেখেন সিট হিটার। কোটি টাকার গাড়ির ফিল আজকে পেয়ে যাবেন আপনি মাত্র 8.5 লাখ টাকার মধ্যে। এই মুহূর্তে যারা লাইভে আছেন আপনারা বলেন, সানরুফ সহ, সিট হিটার সহ, সিট পাওয়ার সহ এই গাড়িটা যদি 8.5 লাখ টাকায় দেই তাহলে কে নিবেন? গাড়ি কিন্তু স্মার্ট কার্ডের মালিক। এবং আপনার এই গাড়ির এসি মানে মারাত্মক ঠান্ডা হয়। দেখেন এই যে এখানে গ্লাস কিন্তু অলরেডি ঘোলা হয়ে গেছে। সো এই মুহূর্তে যারা লাইভে আছেন আমাকে একটু কমেন্টসে জানান কার বাজেট 8.5 লাখ টাকা আর কে নিতে চান এই রাজকীয় গাড়িটা। এই পিয়াস ভাই গাড়িতে বসেন, গাড়িতে বসেন ভাই, কথা দিচ্ছি এই গাড়িটা সরাসরি যে আইসা দেখবে সে চোখ বন্ধ করে টাকা দিয়ে দিবে, চোখ বন্ধ করে টাকা দিয়ে দিবে। আমি আপনাদেরকে দেখাইতেছি একটা নিশান সেফিরু গাড়ি। এটা নিশান সেফিরু, কিন্তু আমার কাছে মনে হচ্ছে একটা বিএমডব্লিউ। এই পিয়াস ভাই আপনি তো চালায় আসছেন, বলেন না ফিলটা কি,
আসসালামু আলাইকুম। জি ভাইয়া, জি ভাইয়া, ভাইয়া পুরো আমি চালায় আসছি, মনে হচ্ছে আমি যে বিএমডব্লিউ তে আছি।
তাই না?
জি ভাইয়া,
একটু দেখেন যে এই গাড়িটা আপনার মাত্র 8.5 লাখ টাকায় দিব, কাগজ এবং স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক এবং কাগজ আপনার আপ টু ডেট।
কাগজ is update, স্মার্ট কার্ডের মালিক,
আর আমি এটার এসিতে সন্তুষ্ট ভাই, এত ঠান্ডা এই মডেলের গাড়ি, মানে এটা 1 ঘন্টার মধ্যে কনফার্ম হয়ে যাবে। রিকোয়েস্ট করবো যদি কেউ নিতে চান এখনই ফোন করেন। প্রত্যেকটা সিট লেদার, প্রত্যেকটা সাইড প্যাড লেদার, এই দেখেন এই সবগুলো জায়গায় লেদার, এবং এটা হচ্ছে নিকেল। গাড়িটা কিন্তু ভাই 2002 এর মডেল, বাট আপনি সামনে আইসা দেখেন আমার মনে হয় 2010-12 মডেলের গাড়িও এত ফ্রেশ থাকে না।
এত ফ্রেশ থাকেন।
শৌখিন লোকের গাড়ি নাকি?
জি ভাইয়া, উনি শৌখিন লোক, ওনার গার্মেন্টস আছে দুইটা।
গার্মেন্টস এর মালিক না ভাই?
জি, গার্মেন্টস এর মালিক দুইটা।
একটু মানে সত্যি করে বলেন তো, এই গাড়িটা 8.5 লাখ টাকায় যদি আপনাদেরকে দেই তাহলে কে কে নিতে চান, কে কে নিবেন?
জি
এই গাড়ির ফ্রেশনেস আমি অবাক হয়ে গেছি, এতটা কেমনে ফ্রেশ, এত কম চলা গাড়ি।
ভাইয়া,
8.5 লাখ টাকা তো আপনি পরে 9 লাখ টাকায় খুঁজলেও আমার মনে হয় এরকম একটা গাড়ি পাবেন না। গাড়িতে কিন্তু আপনার সিট হিটার আছে, এই দেখেন দুইটা সিট হিটার, এই সিটটাও হিট, এই সিটটাও হিট, সামনের দুইটা সিট হিট করা যাবে। এবং এখনো পর্যন্ত গিয়ারের এই যে এই জায়গায় একটা নিকেল, এটা আপনার দেখেন কতটা ফ্রেশ।
গিয়ার পাওয়ার আছে, অটো আছে।
এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে, আমি তাকে ধন্যবাদ দিই যে এতটা শৌখিনভাবে গাড়িটা চালাইছে যে এখন পর্যন্ত ওনার গাড়ির যে ফিটিংস মানে লাজবাব। এখানে দেখেন লোগোটা এখন পর্যন্ত, নিকেলের যে নিশানের লোগোটা এখনো পর্যন্ত কতটা ফ্রেশ আছে। আর এই গাড়ির ফুল এসির পাওয়ার দিয়ে যদি আপনি বসেন, আমি প্রমিস করতেছি আপনি কম্বল দিয়েও কুলাইতে পারবেন না, এত ঠান্ডা।
এটা অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা, এসির তো তুলনাই নাই।
ভিডিওটা একটু শেয়ার দিতে বলেন। পিছনে একটা ম্যাজিক আছে দেখেন, পিছনে আপনার একটা কার্টিন আছে, মার্সিডিজ বা বিএমডব্লিউ তে যেরকম আপনার কার্টেন অটো উঠে আসে, ওই দেখেন উঠে এসে পড়ছে।
পিছনের ফিচার।
ওই দেখেন গরমের মধ্যে হঠাৎ করে কার্টেনটা উঠাই দিবেন, রোদ্রের তাপটা কম লাগবে। আবার এটা কিন্তু আপনি চাইলে সামনে থেকে নামাইতে পারবেন। দেখেন আমি হাত দিয়ে দড়িও নাই, অটো কার্টেন উঠতেছে নামতেছে।
জি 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 জি, আমি নামাচ্ছি।
কে নামাইতেছে? পিয়াস ভাই। এই গাড়িটা দেখার জন্য আপনাদেরকে আসতে হবে কোথায়?
সানরুফও সুন্দর কাজ করে,
সিটি কার সেন্টার। এবং এই যে সানরুফ 100% ওকে আছে। সো এই গাড়িটা আসলেই সত্যি কথা, মানে আমার মনে হয় আমি আজকে লাইভ করে যাচ্ছি, কালকে শুনবো এটা বিক্রি হয়ে গেছে। তবে 8.5 লাখ টাকা গাড়ির দাম, আপনি এই টাকায় এতটা ফ্রেশ নিশান সেফিরু পাবেন না। এবং আরো অনেক ফিচার্স আছে। আমরা কিন্তু একটু বোকা হয়ে গেছিলাম। এই গাড়িতে একটা ফিচার দেখছি, এই যে আপনার পাটা একটু সরান ভাইয়া, হ্যাঁ এই যে এখানে যে একটা লক করে পাড়া দিয়া, যেটা প্রিমিও গাড়িতে আমরা করি, এইটা লক করার পরে কিন্তু আর আমরা মানে অন্য গাড়িতে একবার পাড়া দিলে লক হয়, একবার পাড়া ছেড়ে দিলে লক আনলক হয়ে যায়।
হ্যান্ডলক লক ছুটাইতে পারি না, লক আনলক হয়ে যায়।
বাট আমরা এটা আনলকই করতে পারতেছিলাম না। এক ঘন্টা গুতাগুতির পরে মালিকরে ফোন দেওয়ার পরে মালিক বলে দিছে, দেখেন স্টিয়ারিং এর পাশে একটা সুইচ আছে, এই যে এটা ধরে টান দিতে হয়, টান দেন মিটারে, ওই যে দেখেন এই যে হ্যান্ড ব্রেকের লক চলে গেল।
বলে দিছে, মিটারটা দেখেন।
মানে এটা ভাই যে চালাবে, মানে তার কাছে বিমান ফেল। একজন লেখছে টাকা থাকলে সত্যি নিয়ে নিতাম। আর আমি কিন্তু ভিতরে সবকিছু চেক করছি ভাই, এই গাড়িটা অনেক যত্নে চালানো, যার কারণে এখনো পর্যন্ত ভিতরে একদম ফ্রেশ অবস্থায় আছে। বিশ্বাস করেন আমার মনে হয় 2002 এর কোনো গাড়ির গ্লাস, এই গ্লাসটাও এত ফ্রেশ থাকবে না। আর এখানে আপনার এই যে চশমা রাখার যে জায়গাটা, এটা দেখেন কত স্মুথ নামে, স্মুথ। এবং এই যে লাইটগুলা, মানে অসাধারণ ফ্রেশ একটা সেফিরো। এবং আমি এর আগেও সেফিরো গাড়ির ভিডিও করছি, বাট ট্রাস্ট মি এত ফ্রেশ সেফিরো আমি পাই নাই। কাগজ আছে আপডেট এবং স্মার্ট কার্ডের মালিক। গাড়িটা এই যে কার্ড টার্ড ভাই মিস করেন না।
জি ভাইয়া,
যার একটা রাজকীয় গাড়ি চালানোর ইচ্ছা আছে, শখ, আপনারা সরাসরি এখনই সিটি কার সেন্টারে ফোন দিয়ে গাড়িটা নেন, নাহলে মিস করবেন। এবং এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, দেখেন কত উঁচা, এবং রিমস গুলা দেখেন কত সুন্দর ভাইয়া, অনেক সুন্দর।
ভাইয়া অ্যালো রিমটা একটু দেখান।
এটা চাকার সাইজ কত?
17,
17 সাইজের চাকা। এবং এই মডেলের গাড়ি সত্যি কথা বলি এমন কন্ডিশনে পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার।
অনেক অনেক টাফ
যে ইউজার গাড়িটা ইউজ করছে তাকে আমি ধন্যবাদ জানাই, কারণ যত্ন নিলে যে গাড়ি বুড়া হয় না, এটা তার একটা জলজন্ত প্রমাণ। ভাইয়া ইঞ্জিন রুমটা খোলেন। আর এইটা কিন্তু আমি বিএমডব্লিউর সাথে কম্পেয়ার করার একটাই কারণ, এখানে যে গ্রিলটা আছে, আমার মনে হয় খালি লোগো না থাকলে এইটাই বিএমডব্লিউ মনে হয়তো। আর কালারটাও কিন্তু খুবই চমৎকার, ইউনিক। ইঞ্জিন রুমটা খোলেন। সো কালারের কথা যদি বলি, কালারটা অসাধারণ।
ভাইয়া। এটা ইঞ্জিন রুমটা দেখা একটু।
এটা রোদ্রে কিন্তু,
এটা কিন্তু স্ট্যান্ড লাগে না, ডাম্পার আছে,
তার মানে ওই যে বিএমডব্লিউ অডি মার্সিডিজের যেমন নাম্বার থাকে, আপনার এখানে ওই যে কি বলে এটা লাঠির মতো দাঁড়া করাইতে, ওইটা লাগে না।
ডাম্পার থাকে, ডাম্পার আছে, স্ট্যান্ড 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 লাগে না,
এবং গাড়িটার প্রত্যেকটা জায়গায় আমি দেখছি মানে অত্যন্ত বেশি যত্ন চালানোর কারণে গাড়ির এখনো পর্যন্ত অরিজিনালিটি নষ্ট হয় নাই।
সব অরিজিনাল।
সো এটা কিন্তু জাপান না, made in Japan.
জি জি জি, made in Japan. এই যে স্টিকারও আছে,
এবং সামনের যে ফ্রন্ট মার্সেল এখনো পর্যন্ত যে অরিজিনাল স্টিকারটা আছে। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আর এটা কখনোই সামনে থেকে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ঘটে নাই।
কোনো টোকাও নাই সামনে, সামনে টোকাও নাই। এই যে দেখেন চেসিস নাম্বার এখনো আছে, এটা কিন্তু চেসিস।
হ্যাঁ, এই যে সামনে কিন্তু চেসিস নাম্বারটা আপনার বডির মধ্যে আছে, তাই এটাই মেইন চেসিস।
জি, এটা মিনি চেসিস।
ওকে, সো গাড়িটা অরিজিনাল হেডলাইট আছে এখনো গাড়ির সাথে, এবং আপনার গ্লাসগুলো অরিজিনাল আছে।
জি, গাড়ির সাথে হেডলাইট অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল, 100% অরিজিনাল।
জি, একজন লেখছে সিসি কত? এটা সিসি হচ্ছে আপনার 2000।
এটা সিসি 2000 সিসি,
আপনার একটু লাক্সারি টাইপ গাড়িগুলার সিসি আপনার একটু বেশি হয়, তবে আমি মনে করি যে এই গাড়ি যে ধরনের মানে ইউজাররা আগে ইউজ করছে তাদের কাছে সিসিটা ম্যাটার করে না।
একটু বেশি হবে।
তবে আপনি যদি ভালো কন্ডিশনের একটা সেফিরু খোঁজেন, আমার মনে হয় এই গাড়িটার থেকে বেটার গাড়ি পাইতে আপনাকে অনেক বেশি অপেক্ষা করতে হবে। সো গাড়ির প্রাইস কিন্তু আমরা আগেই বলে দিছি, পাশ থেকে এটা বিএমডাব্লিউর মতোই মনে হয়। এই গাড়িটার প্রাইস কিন্তু আপনার 8.5 লাখ টাকা। দামটা আগে বলছি এই কারণে, কারণ অনেকেই কিন্তু লাইভ শুরু করার সাথে সাথে অ্যাডভান্স করে ফেলতে চান। তো যাই হোক, সাইডের প্যাড এগুলা লেদার, এই জায়গাগুলা লেদার, এবং এই যে সিটগুলা দেখতেছেন এগুলাও সব লেদার, প্রত্যেকটা জায়গা লেদারের। এবং এটার ভিতরে বসার পরে আপনার ভুলেও মনে হবে না যে আপনি 8.5 লাখ টাকার গাড়ির মধ্যে বসে রয়েছেন। নিচের যে প্যাডগুলো আছে ভাই, বিশ্বাস করেন এই মডেলের গাড়ি এখন পর্যন্ত দেখেন, এখনো পর্যন্ত এই যে নিচের প্যাডগুলা, ম্যাটগুলা কতটা ফ্রেশ আছে দেখছেন। এই জায়গাগুলা দেখেন, এক কথায় অসাধারণ একটা গাড়ি, এটা মিস করবেন না। এবং এটা মিস করলে সেকেন্ড পিস আমি তো ভালো, আমার বড় আইসা খুঁজে দিতে পারবে না। 8.5 লাখ টাকা প্রাইস, কাগজ আপডেট, সবকিছু একদম পারফেক্ট আছে, মনের মতো একটা গাড়ি। এবং ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার,
ভাইয়া হাসান ভাই, এটার সাথে যে চারটা স্পিকার আছে, বস স্পিকার, হ্যাঁ বোজের স্পিকার, একদম অরিজিনাল স্পিকার, সাউন্ড সিস্টেম অমাইক, জেবিএল টিবিএল কোনো বেল নাই এই গাড়ির সাউন্ড সিস্টেম।
কাজ করে, বোজের স্পিকার। আচ্ছা তাই, আচ্ছা এই দেখেন ড্রাইভিং সিট পাওয়ার, ওই পাশের প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার।
হ্যাঁ দেখেন আপনি গান ছেড়ে দেখেন, কোনো সমস্যা নাই।
এবং এই গাড়িটা চালায় এত মজা, খালি আইসা একটু চালান ভাই, নিতে হবে না, চালান। সিট হিটার কিন্তু আছে, আগেই বলছি, স্টিয়ারিং এ দুই জায়গাতেই উঠেন। সো গাড়ির প্রাইস 8.5 লাখ। আরেকটা কথা, এই গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে, এলপিজি কনভার্সন করা আছে।
এলপিজি কম হবে। পিছনের লুকটা একটু দেখান হাসান ভাই, সাইলেন্সার পাইপ, পিছনের লুকটা একটু দেখান।
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা, একটু উঠায় দেন। ব্যাকলাইট গুলোও ভালো আছে। আর নাম্বার প্লেট কি খুলে রাখছেন নাকি ভাইয়া পিছনেরটা?
জি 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 জি,
এই গাড়িটা কালকে লাইভ করার কথা আমাদের, আমাকে ছবি দেখাইছে, আমি বলছি ভাই এখনই পাঠান, এই গাড়ি আমার আর সহ্য হইতেছে না যে আমি আমার দর্শকদেরকে কখন দেখাবো। তো এখানে একটা এক্সট্রা চাকা আছে, তাও অরিজিনাল গুলার সমান, এবং অরিজিনাল যে বডি, মেইন যে বডি এখনো আপনার টনটনা, দেখছেন? 2002 মডেলের গাড়ি, বাট শুধু যত্নে চালানোর কারণে এই গাড়ির ভিতর বাহির এখনো পর্যন্ত অরিজিনালের মতো আছে, অরিজিনালের মতো আছে, দেখছেন?
অরিজিনাল আছে। এই যে জাপানি আর্ট, এই জাপানি আর্ট, এই জাপানি রিপিট
আর এখানকার উপরের কভারটাও দেখেন মাশাআল্লাহ। মানে এক কথায় 8.5 লাখ টাকায় একটা আগুন গাড়ি ভাই, মিস করেন না, এখনই ফোন দিয়েন, দেরি করলে কিন্তু আপনি হারাবেন এবং মিস করবেন। আর এই কার্পেটটা মনে হয় একদম সাথের না, অরিজিনাল।
অরিজিনাল, জি সাথে
সো এলপিজি করা, গাড়ির মডেল হচ্ছে 2002।
এলপিজি করা, এই অরিজিনাল গ্লাস, 2002, জিরো মাইলেজে, 0 কিলোমিটারে বাংলাদেশে আসে।
ভাইয়া রেজিস্ট্রেশন কত? আচ্ছা, এটা জিরো মাইলেজে বাংলাদেশে আসছিল।
জি
এবং এই যে দেখেন এসি কিন্তু আপনার অলরেডি ঘোলা হয়ে গেছে। আমার কাছে যেটা মনে হয় সানরুফ সহ এই ধরনের একটা গাড়ি 8.5 লাখ টাকায় পাওয়া সম্ভব না।
Thank you, আর দেখাবো না ভাইয়া, যথেষ্ট। সো আইসা টেস্ট করার রিকোয়েস্ট রইলো। গাড়িটা দেখার জন্য আপনারা সিটি কার সেন্টার, মালিবাগ, চৌধুরীপাড়া, আবুল হোটেলের পাশে এবং ল্যাবএইডের সাথে ইনশাল্লাহ যাবেন।
হসপিটাল উল্টা পাশে।
জি, আর ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলেন।
জি
Papers full update, smart card মালিক, সিসি 2000, অকটেন দিবেন বাট এলপিজি কনভার্সন করা, সানরুফ থেকে শুরু করে সবকিছু অ্যাক্টিভ।
সব আছে,
নেয়ার পরে শুধু বাম্পার লাগাইলে লাগাইতে পারেন, বাট এই টাইপের গাড়িতে মনে হয় কেউ বাম্পার ইউজ করে না।
দুটোটাই সিট পাওয়ার, দুটোটা সিট হিটার।
ওকে, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হবে।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।